কি ব্যাপার? এই ছেলে শোনো, কি ব্যাপার তুমি রেল লাইনে দৌড়াচ্ছ কেন? ধরো, এই পাগল তুমি,
আমি ট্রেনে ব্যাগটা থুয়ে দিয়েছিলাম, ব্যাগটা থোয়ার পর নামেছি, নামার পর ট্রেন চলে গেছে। না, আমাকে যাইতে হবে ভাইয়া, আমার হুজুর বকা দিবে ভাইয়া, আমাকে ট্রেন শেষ থাকেন ভাইয়া, আমাকে
এই হাঁপাই গেছো, দেখি মুখ টুক মুছে দাও তো অন্তর। ও একবারে হাঁপাই গেছে, একটা মাদ্রাসার বাচ্চা এভাবে। আল্লাহ, ও মা, এমন কাহিনী হয় আল্লাহ, মাদ্রাসার ছাত্রের সাথে হইতে হবে। মানে এই বাচ্চাটা কি হয়েছে, মাদ্রাসার ছেলে বুঝছেন, ও ব্যাগ রাখছে ট্রেনে, কিন্তু ট্রেন মানে চলে গেছে।
ওই সামনে একটা ব্রিজ আছে, ওখানে ট্রেন দাঁড়াবে ব্রিজ।
দাও রে, উঠাই দাও, উঠাই দাও তাড়াতাড়ি। কি গো বাচ্চারা দৌড়াইতেছে কেন রেল লাইন দিয়ে? দেখে তো মনে হচ্ছে মাদ্রাসার ছাত্র, ও দৌড়াচ্ছে কেন রেল লাইন দিয়ে? কোনো সমস্যা টমস্যা আছে নাকি? যেভাবে দৌড়াচ্ছে দেখে তো ভয় লাগছে। সামনে দাঁড়াও দেখি। এই ছেলে শোনো, দৌড়াচ্ছ কেন রেল লাইন দিয়ে? এই শোনো, এই ছেলে ধরো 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 তো, ধরো ধরো ওরে ধরো, ওরে আল্লাহ, ধরো না। কি ব্যাপার? এই ছেলে শোনো, এই ছেলে কি ব্যাপার তুমি রেল লাইনে দৌড়াচ্ছ কেন? ধরো শক্ত করে ধরো।
ভাইয়া আমার ট্রেন মিস হয়ে গেছে, ট্রেনে আমার ব্যাগ থেকে গেছে, ট্রেনটা চলে গেছে ভাইয়া, আমি তাই জন্য দৌড়াচ্ছি ভাইয়া, আমাকে ছেড়ে দেন ভাইয়া, আমার ট্রেনের জন্য যাওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, মানে ট্রেনে তোমার ব্যাগ আছে, তুমি ট্রেন মিস করেছো, যে ট্রেন সামনে একটু আগে চলে গেল, ওই ট্রেন মিস করেছো তুমি, তো এই জন্য ট্রেন রেল লাইনে দৌড়াচ্ছ।
হ্যাঁ হ্যাঁ,
তুমি কি এটি ধরতে পারবা?
পড়ে যাবা তো তুমি,
ধরো রে ধরো, এই পাগল তুমি,
না ভাইয়া আমাকে ছেড়ে দেন ভাইয়া, আমার যাওয়াই লাগবে ভাইয়া, নাহলে হুজুরে বকা দিবে।
এভাবে দৌড়াতে পারবা তুমি?
তুমি তুমি কই যাচ্ছ? কই যাচ্ছ কই তুমি? হ্যাঁ,
মাদ্রাসায়।
মাদ্রাসাতে যাচ্ছ?
জি
কি সমস্যাটা কি হয়েছে স্টেশনে? স্টেশন থেকে কি হয়েছে তোমার?
ভাই, আমি ট্রেনে ব্যাগটা থুয়ে দিয়েছিলাম, ব্যাগটা থোয়ার পর নামেছি, নামার পর ট্রেন চলে গেছে, আমি ট্রেন মিস করেছি ব্যাগ রেখে।
মানে তুমি হচ্ছে ট্রেনের মধ্যে তোমার ব্যাগ রাখছিলা, তুমি মাদ্রাসাতে যাবা, ব্যাগ রাখছিলা, ওই তারপরে হচ্ছে তোমার ট্রেন ছেড়ে চলে গেছে, তুমি নামছো।
হ্যাঁ,
আর তে এটা কোনো কথা অন্তর যে ট্রেনের পিছনে পিছনে দৌড়ায় কি তুমি সারা জীবনে ট্রেন ধরতে পারবা?
তুমি কি কি পাবা ট্রেন?
ট্রেন আছে?
না ভাই আমাকে যেতেই হবে, নাহলে হুজুর আমাকে বকা দিবে ভাইয়া।
আল্লাহ, কিভাবে হাঁপাই গেছো তুমি? তোমার মুখ চোখ তো একদম লাল হয়ে গেছে দৌড়াতে দৌড়াতে।
শুকিয়ে গেছে,
আমি ওই স্টেশন থেকে দেখতেছি যে তুমি দৌড়াতে দৌড়াতে আসতেছো।
আমি তো ঘেমে গেছি।
পরে আমি এখানে এসে যখন তোমার দেখলাম যে দেখি তো মাদ্রাসার ছাত্র মাথায় টুপি পরা, পায়ে স্যান্ডেল পরা, এভাবে দৌড়াইতেছে কেন? তাই এসে দেখতেছি যে তোমার ঘটনা তো অন্যরকম।
কখন থেকে দৌড়াচ্ছ?
তুমি কি দৌড়ায় এভাবে পাবা? ধরে নেছো, এদিক ধরে নেছো, স্টেশনে চলো।
না ভাইয়া আমাকে যেতেই হবে ভাইয়া, আমার মানুষ।
তুমি কি এভাবে পারবা যেতে?
তুমি তো এভাবে যাইতে পারবে না। আল্লাহ রে আল্লাহ, কি করবো তোমার জন্য? দেখি ধরো অন্তর নিয়ে চলো।
না ভাইয়া না, আমাকে যাইতে হবে ভাইয়া, নাহলে হুজুর বকা দিবে ভাইয়া, আমাকে ট্রেন শেষ থাকেন ভাইয়া, আমাকে না ভাইয়া, ভাইয়া না ভাইয়া, আমাকে থসতেই হবে ভাইয়া, নাহলে হুজুরে মারবে ভাই।
এই এরকম করতেছো কেন? মারবে কেন?
আরে মারবে না, মারবে না।
থাসেন ভাইয়া, না গেলে ভাই।
তুমি কালকে যাও, কালকে হচ্ছে তুমি ট্রেন আবার পাবা তো,
না ভাইয়া, সামনে তো ট্রেন স্টেশন আছে, ট্রেন পাওয়া যাবে ট্রেন স্টেশন।
মানে সামনে স্টেশনে গেলে পাওয়া যাবে।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, আপনার
দাঁড়াবে এটা সামনে দাঁড়ায়।
চলো দেখি তো।
গাড়ি থাকলে আমাকে তুলে আসবেন ভাইয়া,
আল্লাহ রে, তুমি যেভাবে হাঁপাই গেছো, দেখি মুখ টুক মুছে দাও তো অন্তর।
আচ্ছা দেখা যাক তো, চল চল তো।
ও একবারে হাঁপাই গেছে, একটা মাদ্রাসার বাচ্চা এভাবে ট্রেন মিস করছে। তো তুমি ট্রেনটা দেখবা না বাবা, যে তুমি দেখো নাই যে ট্রেন চলে যাচ্ছে? আমরা তো দেখলাম যে ট্রেন চলে যাচ্ছে, তুমি উঠো নাই। পরে তুমি ওখানে কাউন্টার মাস্টারে বলতা যে আমার ট্রেনের ব্যাগ আছে। তুমি আজকে কেন যাওয়া লাগবে তোমার?
না হলে হুজুর বকা দিবে ভাইয়া। আজকে যেতে হবে, আজকে মাদ্রাসার ডেট ছুটি।
তুমি একদিন পরে গেলে তোমাকে বকা দিবে?
হ্যাঁ।
আল্লাহ, তুমি চলো দেখি ওখানে থাকো, একদিন পরে যাও।
না ভাইয়া, আজকে আমাকে যেতে হবে। আচ্ছা ভাই, সামনে ট্রেন স্টেশন আছে, ওই আমার গাড়িটা তুলে দেন আপনার গাড়ি থাকলে।
তোমাকে তুলে দিতে হবে ওখানে।
হ্যাঁ।
আমি কিভাবে এখন অত দূর যাবো কেমনে?
ও ট্রেন থামছে কিনা, এই অঙ্ক করো না,
না ভাইয়া, একটু চলেন ভাই, আমরা পা ধরে হাত ধরে।
হ্যাঁ, এরকম করতেছো কেন বাবা?
ট্রেন থামছে কিনা ট্রেন
না
তুমি মাদ্রাসার ছাত্র,
চলে যাবে।
ভাইয়া, যাইতে পারবো না ভাইয়া।
তোমাকে তো দেখে আমার মায়া লাগতেছে। তুমি এরকম করলে তো আমার আরো খারাপ লাগবে। দেখি দেখি তাড়াতাড়ি আসো তাহলে, দেখি যদি তোমার ব্যাগ আছে না, ট্রেনে ব্যাগ আছে, ট্রেন চিনে রাখছো যে কোন ট্রেন, কোন ট্রেন চিনে
হ্যাঁ ভাইয়া।
চিনতে পারবা?
রাখছো? দেখি তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো অন্তত, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, যাও, সামনে যাও। আল্লাহ, ও মা, এমন কাহিনী হয় আল্লাহ, মাদ্রাসার ছাত্রের সাথে হইতে হবে। ও একটা বাচ্চা ট্রেন মিস করে ফেলছে,
দেখো কত দৌড়াইতেছে কখন থেকে, গাও তো মানে পুরা পুরা শরীর আর গাও মানে ডুবে গেছে।
মানে রেল লাইনে তো দৌড়াচ্ছে ও, মানে বোকা একদম ছেলেটা। এদিকে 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 আসো, এদিকে আসো। দেখি দাঁড়াও, আমি গাড়িটা ঘুরে নি। দেখি উঠো তো, উঠো উঠো। ট্রেন তো সামনে চলে গেছে অন্তর, পাবো কি স্টেশনে গেলে?
এটা স্টেশন না?
এটা মনে হয় স্টেশন,
সামনে স্টেশন আছে ট্রেনের, এখানে এখানে জিজ্ঞাসা করতে হবে কাউকে।
সামনে স্টেশন।
হ্যাঁ সামনে। ভাই আসসালামু আলাইকুম, এটা কি স্টেশন? এরা রেল স্টেশন কোথায়?
হ্যাঁ,
স্টেশন কোথায়? রেল স্টেশন এখানে ট্রেন থামে? কোন কোন ট্রেন থামে এখানে?
লোকাল গাড়ি,
মানে হচ্ছে কিছুক্ষণ আগে যে
শুধু মেল আর উত্তরে।
মানে বাচ্চাটা কি হয়েছে, মাদ্রাসার ছেলে বুঝছেন, ও ব্যাগ রাখছে ট্রেনে, কিন্তু ট্রেন মানে চলে গেছে।
কোন ট্রেন?
কোন ট্রেন ও বলতে পারছে না, মানে নীল একটা, মানে নীল কালার সব তো। এখন এখানে কি মানে থামবে?
ওই সামনে একটা ব্রিজ আছে, ওখানে ট্রেন দাঁড়াবে ব্রিজে।
সামনে ব্রিজে দাঁড়াবে কেন?
ওখানে একটা ভাঙ্গা ব্রিজ আছে তো, ওখানে স্টপেজ দেয়।
এখন একটা বিপদে পড়ে গেলাম না। এটা কি স্টেশন? ওখানে কোনো ট্রেন দাঁড়ায় নাই। হাই রে
হ্যাঁ এটা মনে হয়।
আল্লাহ রে, তার ভিতরে কি গো ট্রেন আছে? এই তো ট্রেন আছে গো। এই ট্রেন, এই ট্রেন ভাইয়া?
হ্যাঁ এটা
আচ্ছা পাইছো, তোমার ভাগ্য ভালো। আল্লাহ আকবার, একদম দাঁড়ায় গেছে গো। উঠাই দাও, এগুলো দিয়ে উঠাই দাও। আল্লাহ রে, ট্রেনটা শেষ পেশ পাইছি, এটাই অনেক। দাও রে, উঠাই দাও, উঠাই দাও তাড়াতাড়ি। এটাই তো নাকি?
ঠিক আছে
ভিতরে যা ব্যাগটা নিয়ে নিও, ঠিক আছে?
আপনাদের খুবই ধন্যবাদ, আমার মা যেতে পারলাম।
হ্যাঁ
আপনাদেরকে খুবই ধন্যবাদ, আমি আপনাদের দয়ায় মা যেতে পারলাম।
ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ আচ্ছা যাও, তোমার তুলে দিতে পারে ভালো লাগলো, আসো।
আচ্ছা ভাইয়া,
আল্লাহ আলহামদুলিল্লাহ, বাচ্চাটারে শেষমেশ ট্রেনে উঠাই দিতে পারছি, খুবই ভালো লাগতেছে নিজের কাছে। আল্লাহ, গাড়িটা এমন জায়গাতে রাখছি বের করা মুশকিল। আসো আসো, ও ব্যাগ পাবে তো?
হ্যাঁ ইয়ে দেখাই দিচ্ছি আমি।
চলে গেছে ভিতরে, দিয়ে আসছো।
হ্যাঁ ভিতরে গেছে, হ্যাঁ বসা দিচ্ছি।
মনের ভিতর থেকে একটা শান্তি পাইলাম না?
হ্যাঁ যাক,
একটা বাচ্চা মানে মাদ্রাসাতে পরেও কিভাবে দৌড়াইতেছিল। তো আমি আপনাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব, যারা
ও মাদ্রাসায় যাইতে পারবে,
দেখবেন এরকম ভাবে বিপদে পড়ছে মাদ্রাসার ছাত্র বা যে কেউ পড়ুক, আপনাদের জায়গা থেকে এগিয়ে আসবেন। আমি প্রথমত ভয় খেয়ে গেছিলাম যে আমি আসলে পারবো, এটা আমি নিজে বুঝতে পারিনি।
যাক যাইতে পারবে এখন।
এখন টেনে উঠাই দিলাম।
ওই যে ওই সিটে বসাই দিছি ভিতরে ওই পাশে।
ঠিক আছে চলো আমরা তাহলে চলে যাই। ও ট্রেন মিস করে ফেলছিল, ছোট বাচ্চা এরকমটা হইতেই পারে, মানে ছোট বাচ্চা তো বুঝতে পারেনি, বুঝছো, যে রাইখা দিছে কিন্তু ইয়ে করতে পারে না। আমার জীবনে না না আমার জীবনে আমি আজকে যে গাড়ি চালাইছি তুমি ভয় পাওনি?
হ্যাঁ দেখাই দিছি, ব্যাগ দেখা পাইছে।
আমার জীবনে আমি এত জোরে গাড়ি চালাইনি, মানে কি একটা অবস্থা।
হ্যাঁ অবশ্যই ব্যাগ পাইছে, সমস্যা নাই, চলো।